আসসালামু আলাইকুম। আমরা উন্নত জাতের গন্ধরাজ লেবু সরবরাহ করি। দেখুন, এটি আমাদের বাগানের লেবু, একদম খাঁটি পিওর বাগানের লেবু। চারিদিকে যখন আপনারা লেবুর ক্রাইসিস দেখছেন, সেই মুহূর্তেতে আজকে আমি এই লেবুগুলো সংগ্রহ করলাম। আমাদের এক বড় ভাই, ওনার কক্সবাজারের বা উনি সুদূর কানাডা থেকে আর কি আমাকে নক দিয়েছেন। যদিও আমি আগে পরে কখনো লেবু এভাবে কেনা বেচা করিনি অনলাইন ভিত্তিক। তো এটাই আমার ফার্স্ট চালান। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লেবু আছে। উনি প্রায় 25 আলি 100 পিসের মতো লেবু নিবে। আর 25 আলি নিলে ওনাকে আরও গিফট স্বরূপ কিছুটা দু একটা বাড়িয়ে দেওয়া হবে। এতে এখন যেহেতু লেবুর অনেক অনেক দাম এবং অনেক চাহিদা, তারপরও আমরা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবো। আমরা আমাদের ভাই যিনি আমাদেরকে প্রথম যিনি আমার উৎসাহ দিয়েছেন, ওনাকে আমরা এই জিনিসটা আমরা ওনার জন্য করব, ছাড় দেব। আপনাদের জন্য, আপনারা যদি কেউ আমাদের এখান থেকে এর ধরনের হাই গ্রেডেড এবং এই গন্ধরাজ লেবুগুলো হলো একদম কবুতরের মাংসের মতো। কবুতরের মাংস যেমন কোনো কিছু ফেলনা নয়, মানে একদম আপাদমস্তক সব কিছু খাওয়া যায়, ঠিক এই লেবুগুলো একদম এই লেবুর খাল থেকে শুরু করে আপনি কোনো কিছু ফেলার নাই। জাস্ট এটা কাটবেন এবং খাল সহ যে বিভিন্ন ধরনের শুটকি আইটেম বলুন, মাংস বলুন, এটার লেবু যেরকম গন্ধ, মানে তীব্র একটা সুন্দর স্মেল থাকে এবং এটার যে খাল সেটা অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। এই লেবুগুলো আপনারা চাইলেই খেতে পারবেন না, কারণ এই লেবুগুলো বাংলাদেশের সকল অঞ্চলে হয় না, স্পেসিফিক কিছু জায়গায় হয়। এবং এই লেবুগুলো সবচেয়ে আরেকটা বড় বৈশিষ্ট্য হলো যে এই লেবুর যে স্মেলটা অত্যন্ত সুন্দর, মানে অনায়াসে আপনার এই রোজা রমজানে বা যে সারা বছর আপনি শরবতের জন্য বলে যাই যেটা আপনারা অনেক সময় খেয়াল করবেন যে রাস্তাঘাটে যে বিভিন্ন ধরনের বোট টোট বেচে দেখবেন মাঝে মাঝে একটা লেবু চিপ দিলে বা এদের একটা সুন্দর একটা গন্ধ বের হয়, ওইগুলো হলো এই গন্ধরাজ লেবু এবং এর রস অত্যন্ত সুস্বাদু। তো মানে যারা যারা মানে আমাদের এই লেবুগুলো নিতে আগ্রহী, অবশ্যই আপনারা নিলে যারা আমাদের, আমরা একটা কাস্টমার প্যাকেজ সিস্টেম করব, যারা সারা বছর আমাদের কাছ থেকে নিবে, যে এখন শুধু লেবুর দাম ওই রকম হিসাবে নিবে না। তো বাগান থেকে আমরা আমাদের কানাডান প্রবাসী এক ভাই তার ফ্যামিলিকে কক্সবাজারে বলেছেন উনি আমাকে যেটা, যে উনি দিবেন। এবং ওনাদের দেখলাম একটা কক্সবাজার একটা প্রায় 3 স্টার মানে বা 5 স্টার মানে একটা হোটেলের মতো আছে কিছু সামথিং, অত ইয়ে করিনি, ডিটেলস আমি দেখিনি, তবে ওনাকে আমি পাঠাচ্ছি, এটা হলো সবচেয়ে বড় কথা। এবং উনি আমার লাইফের ফার্স্ট ক্লায়েন্ট যিনি আমাদের এই লেবু আমার ভিডিওর মাধ্যমে দেখে, যখন আমি হাটে লেবু নিয়ে যেতাম বা ওই ভিডিওগুলো দিতাম, ওইখান থেকে অনুপ্রাণিত হয়ে দিচ্ছে। তো ওনার জন্য আমরা এখন হাই গ্রেডেডগুলো প্যাকেজিং করতেছি, আর যেটা ছোট আছে বা যেটা ইয়ে আছে ওইটা আমরা রেখে দিব। আমরা মানে একটা মানে অনেক একটা সংখ্যা ধরে পেরেছি, ছোটোগুলো রেখে গ্রেড বাছাই করে ওনার জন্য বড়গুলো দিব। আর এই লেবু কেন আপনি খাবেন এটা অবশ্যই আপনি খেয়ে মানে দেখবেন, না খেলে আপনি এটার স্বাদ, এটার মান, এটা সম্পর্কে বুঝবেন না। আর এত টাকা দাম, মানে এত দাম, এটা কিন্তু যে সে এটা খাইতে পারবে না। এটা খাইতে হইলে আপনার, এই লেবু খাইতে হইলে আপনার সাহস লাগবে, হিম্মত লাগবে, এবং টাকা যে আপনি কোথায় দিচ্ছেন সেটা দেওয়ার যেই মানে সঠিক জায়গায় দিচ্ছেন কিনা, ভালো জিনিস যেটা মানে ভালো, যেটা উৎপাদন খরচ বেশি সেটা সেলিং মানে আমি যখন বেচবো সেটা বিক্রয় খরচও বেশি হয়। তো সবাই ভালো থাকবেন।